নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, আজ থেকে Rail NTPC পরীক্ষা শুরু হলো এবং আজ প্রথম শিফটের পরীক্ষা হয়ে গেছে, অর্থাৎ ফার্স্ট ডে ফার্স্ট শিফটের পরীক্ষা হয়ে গেছে। কিছু স্টুডেন্ট পরীক্ষা দিতে গিয়েছিল এবং তাদের থেকে যে সমস্ত প্রশ্ন জানতে পেরেছি সেগুলো নিয়ে আমি আলোচনা করব। কিন্তু বন্ধুরা, ভিডিওটিতে আমরা কোনো প্রশ্ন বলবো না, প্রশ্ন আলোচনা করব না, তোমাদের topic আলোচনা করব। কারণ আরআরবি একটি নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছিল যে পরীক্ষার শিফটের প্রশ্নপত্র নিয়ে আলোচনা কিন্তু করা যাবে না। তবুও অনেক ইউটিউব চ্যানেল কিন্তু সেগুলো নিয়ে আলোচনা করছে, যেটা উচিত নয় বলে আমি মনে করি। যেহেতু আরআরবি অফিসিয়াল নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে যে প্রশ্নপত্র নিয়ে আলোচনা করা যাবে না, ঠিক আছে। আমি তোমাদের টপিকগুলো বলবো, কোন সাবজেক্ট থেকে কেমন প্রশ্ন আসছে, কেমন কি ওয়েটেজ, তো সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। ভিডিওটাকে তোমরা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, একে তো পরীক্ষার প্রেশার থাকে, তার উপর স্টুডেন্টরা গুনতে পারে না যে এই topic থেকে এতগুলো প্রশ্নই আসছে, এই topic থেকে এই সাবজেক্ট থেকে এতগুলো আসছে। স্টুডেন্টরা পরীক্ষা দিয়ে আসে, তার মাইন্ডে যেটা থাকে সেটা কিন্তু তারা জানায়, ঠিক আছে। তো এর থেকে কিছু কম বেশিও কিন্তু হতে পারে। তবে স্টুডেন্টরা যেটা আমাদের জানিয়েছে সেটা হলো, তোমাদের আমি সবার প্রথমে জিকে থেকে স্টার্ট করি, ঠিক আছে। তো তোমাদের পলিটির যে আর্টিকেল, সে আর্টিকেল থেকে কিন্তু বেশ ভালো রকমের প্রশ্ন আসছে, ঠিক আছে। তো কি কি প্রশ্ন আসছে, কত নম্বর আর্টিকেল থেকে আসছে, সেগুলো নিয়ে আমি আলোচনা করব না, কারণ সেটা কিন্তু আলোচনা করা কিন্তু বন্ধ করে দিয়েছে রেল, ঠিক আছে। তো আর্টিকেল থেকে প্রশ্ন আসছে, তোমরা আর্টিকেল ভালো মতো দেখে যাবে। আসি হিস্ট্রি। হিস্ট্রি থেকে তোমাদের বেশ ভালো রকমেরই প্রশ্ন আসছে, ঠিক আছে। তো হিস্ট্রি থেকে তোমরা মুঘল থেকে একটি প্রশ্ন ছিল, মুঘল সাম্রাজ্য থেকে, এবং সেটা একদম ইজি প্রশ্ন ছিল, যেটা আমাদের ডাব্লিউবিসিএসে প্রায় অনেকবার রিপিট হয়, সেরকম টাইপের প্রশ্ন ছিল, ঠিক আছে। তারপর জিওগ্রাফির ক্ষেত্রে ন্যাশনাল পার্ক থেকে একটি প্রশ্ন ছিল, তারপর বাউন্ডারি, স্টেটের বাউন্ডারি থেকে একটি প্রশ্ন ছিল, স্টুডেন্টরা এমনটাই জানিয়েছে। এবং কম্পিউটার থেকে কেউ কেউ বলছে যে 2 থেকে 3টে প্রশ্ন ছিল, একজন বলছে 3 থেকে 4টে প্রশ্ন ছিল, একজন বলছে 5টি প্রশ্ন ছিল দাদা। তো ধরে নাও কম্পিউটার থেকে 4 থেকে 5টি প্রশ্ন কিন্তু ছিল স্টুডেন্টদের কথা অনুযায়ী, ঠিক আছে। তারপর তোমরা এখানে দেখতে পারবে, অর্থাৎ কম্পিউটার তোমাদের ভালো মতো দেখতে হবে, কী কী দেখবে, ফুল ফর্মগুলো দেখতে পারো, তারপরে তোমাদের MS Excel, MS Office, যেগুলো থাকে কম্পিউটার বেসিক জিনিসগুলো, ওগুলো তোমরা ভালো মতো দেখতে পারো, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের একজন স্টুডেন্ট বললো আমাকে, একজন বললো 2023-এ কারেন্ট অ্যাফেয়ার্স একটি দিয়েছে, 2024 থেকে দিয়েছে, এবং সেটা কিন্তু ক্রিকেট রিলেটেড। এটুকু আমি বলে দিচ্ছি, ক্রিকেট রিলেটেড একটি কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু দিয়েছে। একজন বললো 2025-এরও কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছে, কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স নাকি অনেকগুলো দিচ্ছে, 6 থেকে 7টা কারেন্ট অ্যাফেয়ার্স দিচ্ছে। একজন বললো দাদা 8টা কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে দিয়েছে। তো যাই হোক, এরকমই কারেন্ট অ্যাফেয়ার্স দিচ্ছে আর কি। তারপর তোমাদের তো মেন কথা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স 2023-এর পরে সময় নষ্ট করো না, তোমরা 2024-এর জানুয়ারি থেকে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখো, 2025 পর্যন্তই কারেন্ট অ্যাফেয়ার্স দেখে যাও 2024-এর জানুয়ারি থেকে, যেটা আমি আমাদের পেইড ব্যাচে দিয়েছি। কারেন্ট অ্যাফেয়ার্স 2024-এর জানুয়ারি থেকে, তোমরা 2024-এর জানুয়ারি থেকে কারেন্ট অ্যাফেয়ার্স দেখে যাও, ঠিক আছে। তো জিকে কিন্তু ইজি বলা চলে, ঠিক আছে। যারা জিকে ভালো পড়াশোনা মানে জিকে নিয়ে ভালো পড়ো না তাদের কাছে মডারেট বা হার্ড লাগতে পারে, তবে জিকে ইজি ছিল ফার্স্ট শিফটে। আর হ্যাঁ, কম্পিউটারের ফুল ফর্মগুলো অবশ্যই দেখে যেও, ঠিক আছে, সেগুলো তোমাদের অনেক কাজে লাগবে। এবং এনশিয়েন্ট হিস্ট্রি থেকে, এনশিয়েন্ট অর্থাৎ প্রাচীন ভারতের ইতিহাস থেকে প্রশ্ন ছিল, ঠিক আছে। এবং তোমাদের সায়েন্স থেকে কিন্তু প্রশ্ন কম ছিল, একজন স্টুডেন্ট বলছে 2 থেকে 3টে ছিল, 3টে ছিল, একজন বলছে 4টের মতো ছিল প্রশ্ন। অর্থাৎ সায়েন্স থেকে প্রশ্ন কমই থাকে, এনটিপিসিতে গ্রুপ ডিতে বেশি থাকে। তো সায়েন্স থেকে তোমাদের শিফটে খুব বেশি হলেও 5 থেকে 6টা প্রশ্ন দিতে পারে পরবর্তী শিফটগুলোতে, ঠিক আছে। তবে আমরা পরের শিফটগুলো অর্থাৎ সেকেন্ড শিফট থার্ড শিফট দেখলে বুঝতে পারবো যে সায়েন্স আসলে কটা দিচ্ছে। তবে তোমাদের কিন্তু current affairs, static GK, history, geography, polity এই টপিকগুলো থেকে জিকেতে বেশি প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছে, ঠিক আছে। তো হয়ে গেল জিকের আলোচনা, ঠিক আছে। এর বেশি আলোচনা আমরা করতে পারবো না। যদি দেখি অন্য অনেক ইউটিউব চ্যানেল জিকে প্রশ্ন বা বাকি প্রশ্ন নিয়ে আলোচনা করছে তাহলে আমরা করতে পারি, কারণ আরআরবি বোর্ড কিন্তু নিষেধাজ্ঞা দিয়েছে, জারি করেছে যে প্রশ্নপত্র নিয়ে আলোচনা করা যাবে না, ঠিক আছে। যেহেতু একটি বোর্ড নোটিশ দিয়েছে তাই সেগুলো আমাদের অমান্য করা উচিত নয়। তবে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ম্যাথের ক্ষেত্রে আমরা তোমাদের বলি প্রফিট অ্যান্ড লস থেকে প্রশ্ন ছিল, প্রফিট অ্যান্ড লস থেকে প্রশ্ন ছিল, লাভ ক্ষতি থেকে প্রশ্ন ছিল, এভারেজ থেকেও প্রশ্ন ছিল, ঠিক আছে, এসআইসিআই থেকেও প্রশ্ন ছিল, টাইম অ্যান্ড ওয়ার্ক থেকেও প্রশ্ন ছিল। অর্থাৎ টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে নাকি 2 থেকে 3টে প্রশ্ন ছিল, ঠিক আছে। অর্থাৎ সময় এবং কার্য থেকে 2 থেকে 3টে প্রশ্ন তোমাদের ছিল। তারপর তোমাদের কিন্তু জিওমেট্রি থেকেও প্রশ্ন ছিল, স্টুডেন্টরা বলছে আর কি, মেনসুরেশন থেকেও প্রশ্ন ছিল একটি, এরকমটাই স্টুডেন্টরা বলছে আর কি, ঠিক আছে। তারপর তোমাদের নাম্বার সিস্টেম থেকেও প্রশ্ন ছিল, ঠিক আছে। তো এত দেখো, এত কিছু তো স্টুডেন্টরা মনে রাখতে পারে না কী কী প্রশ্ন ছিল বা কোন topic থেকে কতগুলো প্রশ্ন ছিল। ম্যাথের ক্ষেত্রে তো এটা মাথায় রাখা সম্ভবই নয়, ঠিক আছে। তবে স্টুডেন্টরা যেগুলো বলেছে সেগুলো আমি তোমাদের জানাচ্ছি। তারপর তোমাদের রিজনিংয়ের ক্ষেত্রে তোমাদের কোডিং ডিকোডিং থেকে প্রশ্ন ছিল, সিরিজ থেকে প্রশ্ন ছিল, ব্লাড রিলেশন থেকে প্রশ্ন ছিল, অ্যানালজি থেকে প্রশ্ন ছিল, মিরর ইমেজ থেকে প্রশ্ন ছিল, ঠিক আছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট থেকে প্রশ্ন ছিল। তো এই সমস্ত প্রশ্ন কিন্তু ছিল। তো যাই হোক, তোমরা আশা করি বুঝতে পারলে যে কেমন টাইপের প্রশ্ন দিচ্ছে আর কি, ঠিক আছে। তো পলিটি আর্টিকেলগুলো ভালো মতো দেখে যাও, কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে 2024 থেকে ভালো মতো দেখে যাও, ঠিক আছে। 2023-এর থেকে যদি কোনো কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে থাকে সেগুলো খুব ইম্পর্টেন্ট যেগুলো সেগুলোই দেবে, তার বাইরে কিছু দেবে না। তবে 2024 থেকে পড়ে যাওয়াটাই ভালো।
অত পুরনো কারেন্ট অ্যাফেয়ার্স দেখে যাওয়ার কোনো দরকার নেই 2023-22, ঠিক আছে? যদি দেয় তাহলে এমনি পারার হলে পারবে, না হলে অত পড়ে সময় নষ্ট করার দরকার নেই। আর কম্পিউটারটা ভালো মতো দেখে যাও, পলিটি আর্টিকেলগুলো একটু ভালো মতো চোখ বুলিয়ে যাও, ব্যাস এইটুকুই। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।